নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা হবে এক্সট্রা ম্যারিটাল নিয়ে। এক্সট্রা ম্যারিটালে আপনাদের যে লাভ ওয়ান কি ভাবছে এই মুহূর্তে, আপনার ভালোবাসার মানুষ এই মুহূর্তে কি ভাবছে না ভাবছে সেটা দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে সেটুকুই নেবেন, আর মানে যেটা ম্যাচ করছে না সেটা নেবার দরকার নেই। সবাই দেখতে পারেন, ছেলে মেয়ে সবাই দেখতে পারেন। এখানে একজন সিঙ্গেল একজন ম্যারিড হতে পারেন, আবার দুজনেই ম্যারিড আলাদা আলাদাভাবে হতে পারে। তো এখানে আপনার যে মনের মানুষের মনের মধ্যে কি চলছে সেটা আমরা দেখব। যদি আপনি কোনো মাধ্যমে জানতে পারছেন না বা তার সঙ্গে কন্ট্যাক্ট নেই আপনার, বা সে কি চাইছে আপনার কাছে বুঝতে পারছেন না, তো তখন আপনি দেখতে পারেন রিডিংটা। আমার আদার্স রিডিংগুলো আপনারা এক্সপ্লোর করতে পারেন আমার এই চ্যানেলেরই ভিডিওসগুলো। আর হিল কুইন বলে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাতেও 1 তারিখ থেকে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? 25 নতুন বছরে। তো চলুন দেখে নিই আপনার চিন্তা ভাবনা। দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনারা একে অপরকে ভালো তো বাসেন, বাট আপনারা না দুজনে মাস্ক পরে আছেন এখানে, ঠিক আছে? আপনারা দুজনকে নিজেদের ফিলিংসটা হাইড করছেন। ইং ইয়াং, এখানে অনেকেই টুইন ফ্লেম কানেকশনে আছেন, ঠিক আছে? এখানে আপনারা দুজনেই হাইড করছেন, দুজনেই এমন দেখাচ্ছেন, শো আপ করছেন যে দুজন দুজনের প্রতি হয়তো সেই রকম ফিলিংস নেই, বাট মানে নিজের যে অরিজিনাল সত্তা থেকে আপনারা বেরিয়ে এখানে কাজ হচ্ছে এখানে, ঠিক আছে? অথচ এখানে দেখতে পাচ্ছি বন্ডিং এক্সট্রিম লেভেলের আপনাদের সোল কানেকশন, আপনারা একে অপরের ছাড়া থাকতেই পারেন না। এখানে কিন্তু আপনিও হাইড করছেন, আপনিও জাগল করছেন, মাঝে মধ্যে আপনিও জাগল করছেন যে এই রিলেশনে আমার কি থাকা উচিত, এই রিলেশনটা কি আমার জন্য ভালো, এই ব্যক্তির সঙ্গে কি আমার ভবিষ্যৎ আছে, আমি কি করব, আমি একে মানে এত ভালোবাসেন তাও আপনি জাগল করেন। আপনি যদি ম্যারিড হন আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে এই ব্যক্তিকে, বা হ্যাঁ এটাই তো দেখতে পাচ্ছি জাগল করেন। বা আপনি যদি সিঙ্গেলও হন, আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত যে ভবিষ্যতে উনি কি আপনার কাছে আসবেন কি আসবেন না। আপনার এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি প্রচণ্ডভাবে মিস করছেন আপনি, এক্সট্রিমলি লেভেলের মিস করছেন। আর হতে পারে আপনারা বিদেশে থাকেন, সেটাও হতে পারে, ইংল্যান্ডে হতে পারে, কাতারে হতে পারে, কুয়েতে হতে পারে, ঠিক আছে, আমেরিকা হতে পারে। তো কিছু মুহূর্ত আপনার সঙ্গে আপনার যে পার্টনার, যে মনের মানুষের জন্য দেখছেন, খুব ভালো মুহূর্ত আপনারা একটা টাইমে কাটিয়েছেন, খুব বেশি ইমোশনাল মুহূর্ত। অনেকে এখানে ফিজিক্যালও আমি দেখতে পাচ্ছি হয়েছেন, অনেকে আবার লং ডিস্টেন্সশিপেও আছে, বাট ভিডিও কলের মাধ্যমে বা নর্মাল কলের মাধ্যমে ইমোশনাল বন্ডিং, যে একে অপরকে সাপোর্ট করা, কাছে অনেকে নাও হতে পারে, ঠিক আছে? আপনি ইন্ডিয়াতে থাকেন, উনি হয়তো বিদেশি, বা আপনি হয়তো বাংলাদেশে আছেন, উনি হয়তো বিদেশে আছেন, সেটাও হতে পারে অনেকের ক্ষেত্রে। বাট একটা ইমোশনাল সাপোর্ট, একটা কোথাও না কোথাও একটা টান আপনি অনুভব করেছেন, একসঙ্গেও অনেকটা অনেকটা হয়তো টাইম স্পেন্ড করেছে। আপনার যেন কোথাও না কোথাও মনে হয় তাকে একজন মানে আপনার পুরনো সঙ্গী, আপনি তাকে চেনেন, তিনি আপনার সমস্ত কিছু বোঝে, সোলমেটের মতো মনে হয়। ওকে, বাট মনের ভেতরে দেখতে পাচ্ছি আপনার প্রচণ্ডভাবে বার্ডেন, সংসারের চাপ হতে পারে, মানসিক বার্ডেন হতে পারে, আপনার যেন হাত পা কেউ বেঁধে রেখেছে, কাঁধে অনেক রেসপন্সিবিলিটি, আপনি ঠিক বুঝতে পারছেন না কোন টাইমে কী অ্যাকশন নেব। অ্যাকশন তো নিতে চান, বাট রাস্তা আপনি খুঁজে পাচ্ছেন না যে কীভাবে কী অ্যাকশন নেব। ব্যালেন্স তো করতে চান সিচুয়েশনটাকে। এই মুহূর্তে হতে পারে আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, টোটালি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে দেখতে পাচ্ছি হতে পারে। আপনি শো আপ করছেন না কাউকে যে আপনার ভিতরে এত মানে কষ্ট হচ্ছে, পেন হচ্ছে। আপনি নিজের সংসারের কাজ বা আপনি হাসি মুখে সমস্ত কিছু করছেন, আর ভিতরে ভিতরে আপনি প্রচণ্ডভাবে নেগেটিভ, প্রচণ্ডভাবে কষ্ট, প্রচণ্ড পরিমাণের এই যে আপনাদের এই যে এখন যেটা ভেঙে গেছে সম্পর্কটা, বা এই মুহূর্তে আপনি বুঝতে পারছেন না যে ভবিষ্যৎ কী, এখনই কিন্তু আপনার মধ্যে প্যাশন আছে, ডিজায়ার আছে ব্যক্তির জন্য, লাভ আছে। এমন নয় যে ভেঙে গেছে বলে আপনি মুভ অন করার কথা ভাবছেন, সেটা নয় কিন্তু এখানে। ওকে, এখানে এখনও পর্যন্ত আপনি চান, রিস্ক নেবেন কি নেবেন না, মানে এই ব্যক্তিকে কল করবেন বা এর সঙ্গে ভবিষ্যৎ নিয়ে এখানে খুব বেশি চিন্তা হতে পারে। এর বেসিসে আপনি হয়তো ডিভোর্স বা কিছু প্ল্যান করছেন বা উনি করছেন, বাট আপনার একটা বিরাট রিস্ক নিতে ভয় লাগছে, ফিয়ার ইস্যু বিরাট আছে। যদি না হয়, যদি উনি আপনাকে ভালো না বাসছেন, উনি নাটক করছেন না উনি কি করছেন, আপনি সেইভাবে বুঝতেও পারছেন না এখানে এখানে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি আপনার সঙ্গে। কারণ এখানে আপনার মনে হচ্ছে যে আপনি রিস্ক নিলে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে দিনের বেলা, বাট রাতের বেলায় যখন আপনি বা অন্য টাইমে যখন বা বন্ধুরা আপনার যখন আপনাকে ভয় খাওয়াচ্ছে যে ব্যক্তিটা ভালো নয়, তুই ভালোভাবে চিনিস না, তোর সংসার নষ্ট হয়ে যাবে, তুই পুরোপুরি ট্রাস্ট করতে পারবি না, যদি কেউ আপনাকে বোঝাচ্ছে, তো আপনার ভয় একটা হয়ে যাচ্ছে। কারণ এখানে অনেকের দূরত্ব আমি দেখতে পাচ্ছি। আজকে দূরত্ব নিয়ে রিডিং করিনি, তাও এখানে কিন্তু অনেকে অনলাইন প্রেম, এখানে অনলাইন ঘটিত প্রেম বা লং ডিস্টেন্সশিপ রিলেশন অনেকেরই ফুটে আসছে এই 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 রিলেশনটা আজকের রিডিংটাতে, ঠিক আছে? ডেলি রিডিং করি না আমি অবশ্য এক্সট্রা ম্যারিটালের, তাও 4-5 দিন অন্তর অন্তর করার চেষ্টা করি। আপনার পার্টনার এনার্জিটা আমরা এইটা দিয়ে দেখব। চলুন দেখে নিই, এই কার্ডটা দিয়ে দেখবো যে আপনার পার্টনার এনার্জি এই মুহূর্তে কী, তারপরে ট্যারো থেকে দেখব আপনার পার্টনারের এই মুহূর্তে এনার্জি কী। ওকে, কার্ডটা একটা বেরিয়েছে, ডিসিশন।
এই মুহূর্তে আপনার পার্টনারও কোনো ডিসিশন নিতে চাইছেন, ঠিক আছে, কোনো ডিসিশনে আপনার পার্টনারও আছেন। অ্যাট্রাকশন হতে পারে এই মুহূর্তে, হতে পারে আপনার পার্টনার ডিসিশন নিচ্ছে যে এই ভালোবাসাটা অ্যাট্রাকশন না ট্রু লাভ। আপনার পার্টনার মাঝে মধ্যে মনে হয় যে এটা মনে হয় একটা সিরিয়াস কানেকশন নয়, উনি কনফিউজ আছেন এখনও। সত্যি কথা বলতে ওনার এনার্জিতে আপনি কনফিউজ কেন? কারণ উনি আপনাকে পুরোপুরি স্ট্রং ডিসিশন এখানে দেয়নি, ইনডিসিশন নিয়ে বসে আছেন এখানে, কনফিউজ নিয়ে বসে আছেন এখানে। ভালোবাসা বা লং টার্ম কানেকশানে সেরকম সবুজ মানে প্রমাণই দেয়নি যে আমি তোমাকে ভালোবাসি বা তোমার জন্য আমি সব কিছু বা ডিভোর্স করতে। উনি কথা হয়তো আপনাকে অনেক রকম ভালো ভালো কথা, মিষ্টি কথা, সাপোর্ট, ইমোশনাল সাপোর্ট দিয়েছেন, বাট আপনি যে অ্যাকসেন্টটা চাইছেন, আপনার এখানে অনেকেই হয়তো ডিভোর্সের প্ল্যানিং করছেন যে নিজের ঘরে ডিভোর্স করে এই ব্যক্তিকে চুজ করবেন, বাট সেও যদি ম্যারিড হয় সে আদৌ ডিভোর্স করবে কিনা, বা সে যদি সিঙ্গেল হয় আদৌ সিঙ্গেল কিনা, আদৌ সে কোথায় আছে, ঠিক জায়গায় আপনি হয়তো কখনো দেখাই করেননি, হয়তো অনেকে দেখা করতে হয়তো বলেওছেন, হয়তো আপনি দেখা করতে যেতে বিদেশে দেখা করতে পারেননি। এখানে বিদেশের আজকের এনার্জিটা আসছে ভাই, ঠিক আছে, খুব বেশি এখানে বিদেশি মানে আসছে এখানে। তো সেটা না হলেও আপনি সামনাসামনি হলেও যদি আপনাদের ঘরের পাশেই সে থাকে, আপনারও একটা ডাউট আছে সে ওনার ওয়াইফ বা হাজব্যান্ডকে আদৌ ছেলে মেয়ে আছে, একটা সংসার আছে, তো এইটা একটা ডিসিশন মনে হচ্ছে, বা সে কি লং টার্ম আপনার সঙ্গে থাকবে কি না সেটা আপনারও মনে হচ্ছে, কারণ উনি প্রচণ্ড পরিমাণের ইনডিসিশন এখানে দেখাচ্ছেন। লাভ তো করেন এখানে, উনি চান যে আপনাকে কনফেস করতে যে আপনাকে উনি ভালোবাসেন, ঠিক আছে, রিইউনিয়ন করতে চান ওয়ান্স, আবার উনি ওয়ান্স এগেন আবার রিইউনিয়ন করতে চান, উনি আবার ফ্রেশ স্টার্ট করতে চান। যদি আপনাদের মধ্যে সেপারেশন, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, একটা কষ্ট ইয়ে হয়েছে এই মুহূর্তে, দেখুন ওনার যে সিচুয়েশনটা খুব একটা ভালো না, উনি হয়তো নেশার মধ্যে দিয়ে বা নিজের একাকিত্বতা বা ড্রিঙ্কস করে সময় কাটাচ্ছেন। আপনি মনে করছেন হয়তো উনি এনজয় করছেন, ফ্যামিলির সঙ্গে পার্টি করছেন, এনজয় করছেন, সেটা না। উনি হয়তো দেখাচ্ছেন, একটা পোস্ট করছেন, ভিডিও পোস্ট করছেন, সেটা আলাদা ব্যাপার, ফ্যামিলির সঙ্গে ঘুরতে টুরতে গিয়ে পিকনিকে বা কিছুতে, বাট সত্যি কথা বলতে উনি একা, সবাইকার কাছে থেকেও উনি একা। একটা কেমন যেন নেশাখোর আমি দেখতে পাচ্ছি নেশার ইয়েতে, উনি যেন সব জায়গাতে আপনাকে সার্চ করছে, যেখানেই যাচ্ছে আপনার সঙ্গে দেখা হয় কিনা দেখি, যেখানে পার্কে বা রাস্তাতে উনি আপনাকেই যেন সার্চ করে, আপনার মতো ব্যক্তিকে দেখতে গেলে বারবার উনি ঘুরে ঘুরে তাকান সেই ব্যক্তি আপনি কিনা। ওকে, তো এই মুহূর্তে উনিও আপনাকে মানে ট্রাস্ট কোন জায়গা, ওনারও ট্রাস্ট ইস্যু আছে আপনার প্রতি, অবসেশন একদম প্রচণ্ডভাবে অবসেসড আপনার জন্য উনি। ওকে, অ্যান্ড ফাইনাল ডেস্টিনেশন, ওনার মনে হয় যে আপনি ওনার ফাইনাল ডেস্টিনেশন, ঠিক আছে।
আর দেখি কি কার্ড বেরাচ্ছে, ওই কার্ডটা নিলাম না, দেখে নিচ্ছি সিক্রেট লাভ। তো এই লাভটা মাঝে মধ্যে ওনার ফার্স্ট ফার্স্ট টাইমে যখন আপনার সঙ্গে কথা বলতেন উনি, তখন ওনার মনে হতো যে এই লাভটা মনে হয় একটা এমনি টাইম পাস লাভ বোধহয়, অতটা আমি ভালোবাসি না। বাট যতই উনি হয়তো আপনারও মনে হয়েছে চলো বন্ধুর মতো কথা বলিনি, অতটা অত মনে হয়েছে ঠিক আছে হাজব্যান্ড বা ওয়াইফ তো আছে, ঠিক আছে এনার সঙ্গে একটু কথাই বলে নিই নয়। বাট ডে বাই ডে যত দিন যাচ্ছে আপনার তত আপনার আপনার পার্টনার দুজনের প্রতি প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাকশন বা প্রচণ্ড পরিমাণে ভালোবাসা deep and deep and deep and deep হয়ে যাচ্ছে, deeper and deeper and deeper. তো সেই জিনিসটা আপনিও বুঝতে পারছেন না যে কেন হচ্ছে, কেন আমি এত, উনিও ভাবছেন কেন আমি এত ডিপ ডাউন ভাবছি, ঠিক আছে। তো একটা হিলিং তো চলছে ওনার, কিছু কুসংস্কার, কিছু সামাজিক বিলিফ সিস্টেম, কিছু সামাজিক বাধা, সামাজিক বা ট্রেডিশনাল বা ইমেজ কিছু ওনাকে বেঁধে রেখেছে এখনও পর্যন্ত। উনি পুরোপুরি বন্ধনমুক্ত হননি, ঠিক আছে। হারমোনি চান উনি আপনার সঙ্গে, পুরো হারমোনিয়াস ইউনিয়ন চান, একটা ভালো একটা going with the flow এখানে দেওয়া আছে, একটা যেমন চলছে ভালো একটা পজিটিভ এনার্জির মধ্যে উনি চান। উনি জানেন যে ওনার মনে হয় যে এই রিলেশনের মধ্যে পসিবিলিটি অনেক কিছুই আছে, ওকে, বাট মাঝে মধ্যে উনি বুঝতে পারেন না কোথায় কোথায় আমি আছি, এই মুহূর্তে কোন সিচুয়েশনে আমি আছি, ঠিক আছে। সেলিব্রেশন আপনার সঙ্গে করতে চান উনি, যদি এখন পরিবারের সঙ্গে সেলিব্রেশন করছেন বাট সেটা দায়িত্বের জন্য করছেন, মনে রাখবেন। উনি কিন্তু নিজের ইচ্ছায় বা নিজের ইচ্ছাই করছে, ইচ্ছায় করছে না সেটা বলবো না, রেসপন্সিবিলিটির জন্য করছে, বাট মনের থেকে হ্যাপি নেই। মনের থেকে আপনার সঙ্গে উনি সেলিব্রেশন, হ্যাপি, ঘুরতে যাওয়া, পিকনিক, যাই বলুন, যেটা মানে দেখা করা, ইউনিয়ন আপনার সঙ্গে চান। উনি ভিতর থেকে বলতে গেলে খুব একটা হ্যাপি নেই, উনি বুঝতে পারছেন না কি করবো, এই সিচুয়েশনটাকে কীভাবে ঠিক করবো। চলুন ট্যারো থেকে দেখে নিই। এমপ্রেস, আপনি ওনার জন্য এমপ্রেস, আপনি ওনাকে অনেক টাইমে সাপোর্ট করেছেন, ইমোশনাল সাপোর্ট, যে সাপোর্টটা ওনার ফ্যামিলির মেম্বার কেউ করেনি। আপনি ওনাকে মায়ের মতো কেয়ার করেছেন, মায়ের মতো যত্ন নিয়েছেন। আপনি ছেলে হলেও কিন্তু আপনি যদি এখানে পুরুষ মানুষ দেখছেন, আপনি কিন্তু ওনাকে মায়ের মতো কেয়ার করেছেন, ঠিক আছে। ওনার হয়তো হতে পারে আপনি ম্যারিড, উনি সিঙ্গেল, সেটাও হতে পারে। ওনার পড়াশোনার খরচা, ওনার সমস্ত দায় দায়িত্ব, ওনার সমস্ত আপনি উঠিয়েছেন, ঠিক আছে। তো আপনাকে উনি খুব বেশি মানে রেসপেক্ট করে, বাট হয়তো সামনাসামনি রাগে উনি একটু হট টেম্পার যদি হয়, হয়তো সেটা করে উঠতে পারেন না। আপনি যেটা করেছেন সেটার জন্য উনি অনেক কৃতজ্ঞ, বাট ওটা হয়তো দেখাতে পারেন না, উনি শো আপ করতে পারেন না, সেটা আলাদা ব্যাপার। টু অফ কাপ বেরিয়েছে, উনি আপনাকে সত্যিই খুব ভালোবাসে, যেটা উনি নিজেও জানেন না যে এটা আদৌ ভালোবাসা না আদৌ এটা আকর্ষণ, বাট উনি সত্যিই আপনাকে ভালোবাসেন। ওনার কার্ডে আসছে এটা, ঠিক আছে? উনি সত্যিই আপনার সঙ্গে heart to heart connection feel করেন। একটা টুইন ফ্লেম কানেকশন, এখানে দুবার আমি বললাম টুইন ফ্লেম কানেকশন, একটা পিওর লাভ। এখানে এই লাভটার মধ্যে না কোনো ছলনা বা বাজে জিনিস কিন্তু নেই। এই লাভটার মধ্যে কোনো নেগেটিভ সাইড আমি দেখতে পাচ্ছি না, খুব পবিত্র লাভ এটা। নাইন অফ পেন্টিকাল, উনি আপনার ওয়েট করছেন, আপনি কখন ওনাকে কল মেসেজ করবেন। উনি এই মুহূর্তে টাকা পয়সা যাই হোক না কেন, অনেক টাকার পয়সা মালিক হন না কেন বা মালিকানা হন না কেন, বাট সমস্ত কিছু থাকলেও উনি কিন্তু নিঃস্ব, কারণ ওনার কাছে টু অফ কাপ এই মুহূর্তে নেই, আপনি নেই এই মুহূর্তে। অ্যান্ড ফোর অফ ওয়ান্ডস, উনি ইউনিয়ন, ইমিডিয়েট ইউনিয়ন চাইছেন। উনি আপনারই কল মেসেজের ওয়েট করছে, আপনি কখন কল মেসেজ করবেন, আপনি কখন ওনাকে আবার সেইভাবে সেই টোনে ওনাকে ভালোবাসবেন, সেইভাবে ওনাকে আদর করবেন, সেটা উনি করছেন। নাইট অফ সোর্স, উনি মানে অধৈর্য হয়ে যাচ্ছে মাঝে মধ্যে। ওনার মনে হচ্ছে যে কোনোভাবেই আপনার সঙ্গে একটা মেসেজ কল যদি কথা হতো বা কোনোভাবেই আপনার সঙ্গে একটা কলে বা কোনো কিছুর মাধ্যমে যদি কথা হতো তো খুব ভালো হতো। ওকে, যারা পার্সোনাল রিডিং করাতে চান, পার্সোনাল রিডিং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, সামনেই দেখুন, থাম্বনেলের নিচেই দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না প্লিজ, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করে সমস্ত চার্জেস ডিটেলস সমস্ত অটোমেটিক সিস্টেমে আছে। হোয়াটসঅ্যাপ করলে হাই লিখলেই অটোমেটিক ওটা চলে আসে। আমি অনলাইন থাকি না থাকি অটোমেটিক চার্জেস দেওয়া থাকে। আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, বুক করে আপনি যেদিন করবেন ধরুন সেদিনই আপনি পেয়ে যাবেন অ্যাপয়েন্টমেন্ট। এমন নয় যে আজকে করলেন 20 দিন পর, 10 দিন পর, 5 দিন পর পেলেন, যেদিন করবেন সেদিনই পাবেন। বাট এমন নয় যে রাত 12টার সময় করলেন রাত 12টায় পেলেন, সেটা হবে না কিন্তু, ঠিক আছে? আপনাকে 10টার আগে, এই রাত 10টার আগে, সকাল 10টা থেকে রাত 10টার আগে রিডিং বুক করে নিতে হবে, ঠিক আছে? তাহলে গিয়ে সেদিনই পেতে পারবেন। ওকে, কিং অফ পেন্টিকেল, দেখুন উনি কিন্তু মানে আপনার হাজবেন্ড হতে চান বা আপনাকে নিজের হাজবেন্ড বানাতে চান। সমস্ত রেসপন্সিবিলিটি, দায়িত্ব, টাকা পয়সা সমস্ত কিছু আপনার মানে আপনাকে দিতে চায় বা আপনার জন্য প্রোভাইডার হতে চান বা আপনাকে নিজের লাইফে প্রোভাইডার করতে চান অ্যান্ড হেল্পও করতে চান। আপনি যদি হেল্প করেছেন এতদিন, উনিও আপনাকে হেল্প করতে চান। মানে যদি এখন কিছু হননি ভবিষ্যতে হয়, একটা ন্যায্য, ঠিক আছে, ন্যায্য একটা মানে জাস্টিস দিতে চায়, যে জাস্টিসটা উনি হয়তো কোনোদিনও আপনাকে দিতে পারেননি, ঠিক আছে? জাস্টিস হয়তো কোনোদিনও সত্যিই দিতে পারেনি, কারণ কনফিউজের কারণে, নিজের বুঝতে না পারার কারণে হয়তো কখনোই নিজের মনের কথা বা কিছু বলতে পারেনি। সবসময় হয়তো লজিক্যাল, প্র্যাকটিক্যাল, একটু প্র্যাকটিক্যাল লেভেলের মাইন্ডসেটের আপনার পার্টনার আছে, একটু লজিক্যাল, ইমোশনালটা কম, বাট এই মুহূর্তে ইমোশনাল উনি হচ্ছেন।
আপনার পার্টনার কিন্তু, আপনি যদি মনে করছেন যে উনি লয়াল নন আপনার প্রতি, উনি কিন্তু লয়াল। যে কার্ডগুলো আসছে না লয়ালিটি, এটার মধ্যে চিট বিট্রেটেড কার্ড কিন্তু আসছে না। পবিত্র সোল, উনিও কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছে, ওনার মুখ দেখে আমি বুঝতে পারছি পবিত্র সোল একজন। হ্যাঁ, ভালোই উনি লুকান, একটু গ্রেই স্বভাবের আছে, মানে হালকা পাতলা কথাগুলো উনি লুকিয়ে রাখেন। মানে থরলি আপনি যেটা চাইছেন না সব কিছু বলুক, সব মানে উঠছে বসছে ঘুমাচ্ছে কখন সব কিছু বলুক, ওইরকম টাইপের নয় আপনার পার্টনার, একটু চাপা স্বভাবের দেখছি। তো আপনার হয়তো মনে হয় যে এই ব্যক্তি মনে হয় খুব মিস্টেরিয়াস। আমি তো বলছি যে আমি এখন যাচ্ছি এখানে ওইখানে যাচ্ছি, উনি কেন বলছেন না, উনি কেন লুকিয়ে রাখছেন, উনি কেন সব কথা বলছেন না। তো উনি যদি ছেলে হন না, যারা ছেলে এগ্রি করবেন, যারা ছেলেরা তো চাপা স্বভাবের হয় তাই না, ছেলেরা তো মানে সব ছেলেরা বলছি না, বাট মোস্ট অফ the ছেলেরা একটু মানে মোস্ট মানে বেশিরভাগ ছেলেরাই কিন্তু চাপা স্বভাবের হয়। আর তারা শুধু নিজের মনের মানুষের কথাই শুনে, বেশি কেউ যদি বক বক করে, ছেলেরা বিশেষ করে শুনতে পছন্দ করে না, টু the point পছন্দ করে। মনের মানুষের কথা শুনবে ঠিক আছে, বাট অত্যধিক যদি এক্সট্রিমলি একটাই কথা যদি কেউ বলে, ছেলেরা কিন্তু বরদাস্ত করে না, ঠিক আছে। ওরকম মেয়েও আছে, ঠিক আছে, মেয়েদের অনেক মেয়েও আছে ওরকম টাইপের যে একটাই কথা যদি বলে যাচ্ছেন বলে যাচ্ছেন বলে যাচ্ছেন, আপনার যদি পার্টনার যদি মেয়ে হয়, এখানে ছেলে দেখছেন, যদি ওরকম টাইপের হয়, একটু মানে কম কথা বলা পছন্দ করে, টু the point পছন্দ করে, যেটা যেটা লজিক সেটা পছন্দ করে। আর আপনি যদি কথা বলেই যাচ্ছেন এইদিক ওদিক ওদিক সেদিক কথা, ওরা হয়তো পছন্দ করে না, তখন বলছে রাখছি রাখছি রাখছি, বোর হয়ে যায়। তো আপনাকেও সেটা দেখতে হবে, ওনার পছন্দ অপছন্দ দেখতে হবে। দুনিয়ায় কি হচ্ছে, দুনিয়ায় এই দুনিয়ায় এরকম টাইপের মানুষ দেখেছি, আমার বন্ধুর বয়ফ্রেন্ড এরকম, বন্ধুর গার্লফ্রেন্ড এরকম, আমারটাও যে হতে হবে সেটার কোনো মানে নেই, ঠিক আছে। তো অনেক সময় না বুঝতে হবে। এখানে পেজ অফ সোর্স, আপনাকে উনি স্পাই করছেন, আপনি কি করছেন না করছেন সমস্ত কিছু উনার জানার দরকার এখানে, এটা দেখতে পাচ্ছি। এইসব পেন্টিক্যাল, হ্যাঁ ওনার মধ্যে একটু আছে কন্ট্রোল স্বভাবের, সেই জন্য আপনারও মনে হয় যে আমারও জানা দরকার। উনি কিন্তু স্পাই করছেন এই মুহূর্তে, আপনি কোথায় আছেন, কি করছেন, কোনখানে যাচ্ছেন, কার সঙ্গে কথা বলছেন, ওনারও একটু মানে সন্দেহ, ট্রাস্ট ইস্যু দুজন দুজনের প্রতিই আছে। থ্রি অফ ওয়ান্স, উনি কিন্তু দূর থেকে আপনাকে স্পাই করছে, প্ল্যানিং করছে আপনার কাছে আসার। Okay, ace of cup, bottom of the day, oh my god, ten of সোর্সের কার্ড কেন এলো ভাই, এত কষ্ট কিসের? কুইন অফ পেন্টিক্যাল, কুইন আপনার, আপনি নেই উনার লাইফে, সব শেষ মনে হচ্ছে, আপনি নেই, জীবনে সমস্ত রং শেষ, জীবনে গ্রেইজ হয়ে গেছে জীবনটা একদম, জীবনটা একদম জ্বলে গেল, কয়লার ওনার মধ্যে জীবনটা কয়লা কয়লা হয়ে গেল একদম, ঠিক আছে। তো কি চলছে এই মুহূর্তে, হট মুভমেন্ট কি, তারপর ওনার অ্যাকশন দেখে রিডিংটা খতম করবো। ওকে, হট মুভমেন্ট এই মুহূর্তে কি চলছে চলুন দেখে নিই। টু বিজি উইনিং, কিছু জিনিসের জন্য উনি হয়তো বিজি আছেন নিজের কাজের মধ্যে হতে পারে। রোমান্টিক অ্যাফেয়ার হতে পারে, উনি থার্ড পার্টির সঙ্গে এখন একটু রোমান্স করছেন যেহেতু আপনি নেই, হতে পারে, এটা সবাইকার ক্ষেত্রে না, ঠিক আছে। হুকটাপ এখানে দেখতে পাচ্ছি, কেউ এক দুজন হতে পারে। মুভিং অন, অনেকের মনে হচ্ছে এখান থেকে মুভ অন হয়ে যাই, ঠিক আছে। নিজের ছেলে মেয়ের রেসপন্সিবিলিটি নিয়ে একটু বিজি আছেন। ওনার চরিত্রে যদি দাগ লেগেছে সেই চরিত্রের দাগটা উনি মুছতে চান, ঠিক আছে। তো এই মুহূর্তে উনি আপনাকে দেখুন, আপনাকে তো উনি চানই, ব্যাড কার্মা ফেস করছেন। কিছু জিনিস উনি যদি করেছেন এখানে, আপনি ছাড়াও যদি অন্য পার্টনারের সঙ্গে উনি গেছেন, থার্ড ফোর্থ পার্টির তো সিচুয়েশন অলরেডি আছে এক্সট্রা ম্যারিটাল, ফোর্থ পার্টি যদি করেছেন, এক্সট্রা অ্যাফেয়ার করেছেন, তাহলে ওনার কার্মা, ব্যাড কার্মা ভাই পাচ্ছেন উনি। ফেক অ্যাকাউন্ট থেকে আপনাকে এখন চেক করছে, ঠিক আছে। আর স্টক করছে, ড্রামা, নানা রকম জিনিস, ক্রিপি আয় নিয়ে দেখছে আপনি কি করছেন, আপনার লাইফে কি চলছে। ওকে, তো নানা রকম জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি। ওনাকে কেউ রিজেক্ট করেছে এই মুহূর্তে, থার্ড পার্টি হতে পারে। তো এইগুলোই চলছে। এবারে আমি দেখব কি অ্যাকশন নিতে চলেছে, ঠিক আছে, কি অ্যাকশন নিতে চলেছে উনি আপনার জন্য। এইগুলো দেখুন সবাইকার ক্ষেত্রে নয়, এই যে কিছু কিছু মেসেজ এলো সবাইকার ক্ষেত্রে হবে না এখানে। তো আপনারা অনেকে এখানে খুব বেশি হয়তো ট্রিগার্ড হয়ে যাচ্ছেন, সবাইকার ক্ষেত্রে নয় এটা, ঠিক আছে। ফার্স্ট অফ অল বললাম সবাইকার ক্ষেত্রে নয় তো নয়, এক দুজন যারা জানেন যে উনি ফোর্থ পার্টি করে বসে আছেন, আপনি ছাড়াও ওনার ওয়াইফ বা হাজব্যান্ড ছাড়াও উনি আরেকটা কারোর সঙ্গে আছেন, যারা জানেন কনফার্ম তাদের জন্য এটা ফিজিক্যাল অ্যাফেয়ার করেছেন উনি। বাকি এখানে ব্যাড কার্মা বুক করছে, কোনো কিছু কাজে বিজি আছে, এগুলোই আসছে। ওকে, তো এমপ্রেসের কার্ড এসছে এখানে। তো যেটা দেখতে পাচ্ছি উনি বেশি দিন তো আপনাকে ছাড়া থাকতে পারবেন না, ঠিক আছে। মোটামুটি 8 দিনের মধ্যে মনে হচ্ছে আপনার সঙ্গে যোগাযোগ করবে। 8 দিন থেকে 8 ঘন্টা হতে পারে, আজকেই হতে পারে। আর ডেথের কার্ড, ঠিক আছে, ট্রান্সফরমেশন হয়ে হতে পারে আপনি যদি চাইছেন। ও মাই গড, টুইন ফ্লেম কানেকশনে আছেন তো এখানে। ওকে, তো আপনি যদি চাইছেন এখানে কমিটমেন্ট তো হতে পারে উনি ওনার সিচুয়েশনটাকে ইন্ড করে আপনার লাইফে আসতে পারমানেন্টলি, ঠিক আছে? তো সেটার জন্য ওনার একটু টাইম লাগবে। আজকেই রিডিংটা হলো, আজকেই চলে এলো সেটা তো নয়, ওইটা যেটা পারমানেন্টলি আসতে তো অনেক টাইম লাগবে এখনও। বাকি কল মেসেজের জন্য যদি ওয়েট করছেন তাহলে মোটামুটি 8 দিন ধরে রাখুন, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.